আমায় তুমি ভুলে যেও, যেমন করে সময় চলে যায়, যেমন করে সাগর ভুলে যায় তার বৃষ্টির জলকে, যেমন করে আকাশ ভুলে যায় তার বুকে রাখা নীল জোছনাকে। আমায় তুমি ভুলে যেও, যেমন করে জীবন চলে যায়, যেভাবে পাখি ভুলে যায় তার চিরচেনা নীড়, যেভাবে মানুষ ভুলে যায় একটা চিরচেনা মুখ। আমায় তুমি ভুলে যেও, ঠিক যেভাবে নদী বয়ে যায়, যেমনভাবে স্মৃতিগুলো ভুলে যায় আমাদের মস্তিষ্ক। একদিন দুঃখের পাহাড় ভেঙে ফিরে আসে সুখ, তারপর মানুষ সুখ পাওয়ার পর ভুলে যায় দুঃখকে। মানুষ ভালোবাসা পেলে যেমন ভুলে যায় সব, তুমিও আমায় ঠিক সেভাবেই ভুলে যাও, ভুলে যাও আমায়।